জেলা প্রতিনিধি এবং সুনামগঞ্জ প্রেস ক্লাবের সম্মানিত সদস্য জসিমউদ্দিন, মঞ্চে উপবিষ্ট যায় যায় পরিচিত সুনামগঞ্জ প্রতিনিধি এবং সুনামগঞ্জ প্রেস ক্লাবের সম্মানিত সদস্য ঝুলু চৌধুরী, উপস্থিত সমাজকর্মী আতাহার ফয়সল সহ সামনে উপবিষ্ট বিভিন্ন উপজেলা থেকে আগত এই নিউজ পোর্টালের প্রতিনিধিবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। একটা নিউজ পোর্টালের বাক স্বাধীনতা থেকে শুরু করে লেখার স্বাধীনতা, সমস্ত কিছুতেই একটা অলিখিত নিষেধ ছিল। এই জন্য যারা আসলে রিয়েল সমাজের রিয়েল পিকচার তুলে ধরার জন্য ঘনিষ্ঠভাবে কাজ করেছে বিগত দিনে, তারা কেউই আসলে তাদের এই প্রচেষ্টাকে জনসম্মুখে প্রকাশ করতে পারে। 4 আগস্ট বা 5 আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যে একটা পরিবর্তন এসেছে, এখন সবাই তার মনের মাধুরী মিশিয়ে সে তার নিজের কথা বলতে পারে। এখন যেন মনে হচ্ছে যে একটা ঘুমট একটা অবস্থা থেকে আমরা পরিবর্তন হয়ে একটা স্বাধীনতা বা স্বাধীন একটা স্বর্গে, স্বাধীন একটা স্বর্গে বসবাস করছি। আমার মনে যা আছে তাই আমি বলতে পারছি। এই অবস্থা আসলে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন প্রতিনিধি ভাইয়েরা, বিভিন্ন উপজেলার দায়িত্বে যারা আছেন, আপনারা আপনাদের নিজস্ব মতামত, আপনার এলাকার মানুষের স্বপ্ন, আকাঙ্ক্ষা, সমস্যা, সম্ভাবনা, এই সমস্ত কিছুকে আপনারা নির্দ্বিধায় প্রকাশ করতে পারেন। আপনার প্রতিপক্ষ থাকতে পারে, কারণ হচ্ছে এই সরকারের দোসররা কিন্তু চতুর্দিকে এখনো মানে ঘাপটি মারে বসে আছে, কোন সময় ছোবল দিবে। এগুলাকে ভয় পেলে হবে না, এরা একসময় নিশ্চিহ্ন হয়ে যাবে। কারণ এরা আসলে আমাদের দেশের শত্রু, আমাদের সার্বভৌমত্ব, আমাদের স্বাধীনতার শত্রু। এদেরকে আপনাদের লেখনের মাধ্যমে, আপনাদের কথার মাধ্যমে, সমস্ত কিছু দিয়ে এদেরকে মোকাবেলা করতে হবে। দায়িত্ব যখন আপনি পালন করবেন, তখন আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, যাতে এখানে কোনো ভুল তথ্য পরিবেশিত না হয়। কারণ এটা খুব দ্রুত মানুষের দ্বারে পৌঁছে, খুব দ্রুত মানুষের কানে গিয়ে পৌঁছে, মানুষের নজরে আসে, কর্তৃপক্ষের নজরে আসে। প্রিন্ট মিডিয়া এখন তেমন এফেক্ট করে না, কিন্তু ইলেকট্রনিক মিডিয়াতে বা সামাজিক যে মাধ্যমগুলো, গণমাধ্যমগুলো রয়েছে, এগুলো তড়িৎ গতিতে মানুষের কাছে দ্বার প্রান্তে চলে যায়। এই জন্য আপনারা একটা জিনিস এখানে লিখবেন, যা সত্য তা লিখবেন, এতে কোনো বাধা নেই। আপনারা লিখবেন আপনার অঞ্চলের, আপনার এলাকার উন্নয়নে, এরপরে এখানে স্বাস্থ্য আছে, শিক্ষা আছে, যোগাযোগ থেকে শুরু করে সমস্ত বিষয় আপনি লেখেন, সত্য কথাটা লেখেন। ইনশাল্লাহ সত্য কথা লেখলে কেউ আর বাধা দিতে পারবে না। কেউ যদি বাধা দেয়, আপনার কঠোর হাতে আপনারা দমন করবেন, আপনারা আমাদেরকে বলবেন, আমরাও এতে যুক্ত হব। সত্যর সাথে আমরা আছি, সত্যের সাথে আছি, মিথ্যাকে বর্জন করি। যারা এই দেশে থেকে এই দেশের সমস্ত কিছু ব্যবহার করে অন্যের কাছে এই দেশকে বিক্রি করতে চায়, তারা আমাদের দুশ্মন। তাদের বিরুদ্ধে থাকবেন, তাদের বিরুদ্ধে কঠোর কঠোর হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আজকে এই এক যুগ পূর্তি অনুষ্ঠানে ওই যে আমার সুনামগঞ্জ পত্রিকা আরো দীর্ঘদিন বেঁচে থাকবে। এখানে যে কর্ণধার আমার ভাগনা সুহেল, সে অত্যন্ত এবং অত্যন্ত দায়িত্বশীল একটা দায়িত্বশীলতার সাথে সে জীবন পরিচালিত করে, আমি জানি। সে সত্যের পক্ষে সবসময় কথা বলে। তার ফেসবুক থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় সত্য কথাটাই প্রকাশিত হয়। আমি চাইব তার মাধ্যমে এই নিউজ পোর্টাল এই সুনামগঞ্জবাসীর আশা আকাঙ্ক্ষাকে প্রতিফলিত হবে ভবিষ্যতে, এবং আপনাদের মাধ্যমে আপনাদের এলাকার স্বপ্ন, আকাঙ্ক্ষা, সমস্যা, সমস্ত কিছু এই পোর্টালে আসবে এবং এই পোর্টাল একসময় সুনামগঞ্জের যে অন্যান্য যে পোর্টাল রয়েছে, সমস্ত পোর্টালকে বাইপাস করে অনেক উচ্চ স্থানে পৌঁছবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।